কাছে ডেপুটেশন দিলেন,
আজকে আমরা মূলত Khowai বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বর্তমানে যে অস্থিরতা চলছে, এই অস্থিরতার ব্যাপারে একটা ডেপুটেশন প্রদান করেছি এবং এটা আমাদের কেন্দ্রীয় যোজনার একটা রূপ। এই উপলক্ষে আমরা মাননীয় এডিএম মহোদয়ের নিকট মাননীয় রাষ্ট্রপতির বরাবর একটি লিখিত একটা আমরা প্রদান করেছি এবং উনি আশ্বাস আশ্বস্ত করেছেন উনি যথাসম্ভব সেটিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে প্রেরণ করবেন।
মূলত কি কারণে ডেপুটেশন প্রদান করা হলো?
মূলত WAQF বিলের প্রতিবাদে একটা বিশেষ জনগোষ্ঠী আমাদের হিন্দু সমাজের প্রতি যে অন্যায় অবিচার এবং নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, সেই ব্যাপারে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য সারা ত্রিপুরা রাজ্যের প্রতিটি জেলায় আমাদের আজকের ডেটে এরকম মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা একটা চিঠি আমরা প্রদান করেছি। সেই উপলক্ষে আজকের এই ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন মাননীয় Khowai জেলা সম্পাদক শ্রী বিজয় গোপ মহোদয়, বজরং দলের সহ সংযোজক শ্রী সত্যজিৎ রায় এবং আমাদের সংগঠনের সংগঠন মন্ত্রী শ্রী রবীন্দ্র মুরা সিংজি এবং বিশ্ব হিন্দু পরিষদের সমস্ত গুরুদায়িত্ব পালন করে আধিকারিকগণ।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
যে হিন্দুদের উপর অত্যাচার চলছে, হিন্দুদের উপর নিপীড়ন চলছে, যাতে এগুলি বন্ধ হয়, যাতে এগুলি না হয়। দেখা যাইতেছে মুর্শিদাবাদ, তারপরে যা ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা এগুলি যা চলছে সবাই আমরা দেখতেছি। এগুলি যাতে ভবিষ্যতে বন্ধ করে, এগুলি যাতে আর না হয়।
তো আসলে কোনো কি কিসের জন্য হঠাৎ করে একটা জাতিগোষ্ঠী এরকম ঘটনা ঘটাচ্ছে হিন্দুদের উপর, এই বিষয়ে কি?
কিছুদিন আগে আপনারা সবাই জানেন, অবগত যে ওয়েস্ট বেঙ্গল, তারপরে গিয়া ত্রিপুরা, তারপরে আসাম উপরে তারা একটা পজিশন বার কইরা আমাদের উপরে নির্যাতন করার একটা নিয়েছে।
পজিশনটা যে বার করছে কি মূলত কি কারণে?
মূলত কি কি কারণে?
না, মূলত আমরা কয়েকদিন আগে দেখেছি, আমরা সবাই অবগত আছি যে WAQF বিল একটা সংসদে পাশ হয়েছে। তো মুসলিম জনগোষ্ঠীর লোক ভাবছে কি এটা নিয়ে এটা হিন্দুদের উপর একটা চরম নির্যাতন ওরা করছে। যেমন আমরা দেখেছি মুর্শিদাবাদ, কলকাতা সহ ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সরকারি সম্পত্তি ভাঙচুর সহ কীভাবে হিন্দু মানুষকে এবং অন্য জনসাধারণকে কীভাবে হেনস্থা করা যায়, তার প্রতিনিয়ত তারা বহিরাগত থেকে, আমরা আমাদের কাছে স্পষ্ট খবর আছে, বহিরাগত দেশগুলি থেকে সনদ পেয়ে ওরা এই এই ধরনের কার্যক্রম চলছে। তো আমরা ওদের আজকের এই ডেপুটেশনের মাধ্যমে আমরা হুঁশিয়ারি দিতে চাই যে আপনারা মানে শুধরে যান এবং দেশকে রক্ষা করুন। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে WAQF বিলের মতো কোনো বোর্ডের দরকার নেই। আমরাও বলতে পারি যে আমাদের হিন্দু সনাতনী বোর্ডের আমাদের দরকার। আমরা কোনোদিন রাস্তায় নেমে ভাঙচুর করি না, তার জন্য তার তার জন্য এরকম না যে আমরা বসে আছি চুপচাপ। আমাদেরও নজর আছে সমস্ত কিছুতে এবং আপনাদের চরম হুঁশিয়ারি রইল, আপনাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা আপনাদের যে ছেলেগুলো আছে, উশৃঙ্খল ছেলেগুলা, তাদেরকে আপনারা বোঝান, নইলে সম্পূর্ণ হিন্দু সমাজ কিন্তু আপনাদের বিরুদ্ধে গর্জে উঠবে এবং তার চরম হুঁশিয়ারি আমরা এই ডেপুটেশন প্রদানকালে আমরা দিয়ে গেলাম।
Thank you.